কিন্তু আমি দেখি যে ইউনূস সরকারের সাথে একমাত্র তার ওই প্রেস সচিব ওই শফিকুল আলম স্যার একজনও যোগ্য লোক নাই। sheikh hasina পাঁচই আগস্টে চলে যাওয়ার পর থেকে ভারত কিন্তু একটা সেকেন্ডও বসে থাকি নাই। তারা যে কোনো উপায়ে শেখ হাসিনাকে এস্টাবলিশ করার জন্য মানে উঠে পড়ে লেগেছে। এবং বলা হয় যে ভারত যদিও সেকুলার কান্ট্রি, মানে অঘোষিত হিন্দু রাষ্ট্র, সেখান থেকে তারা বাংলাদেশের সমস্ত হিন্দুদের যদি বলি দিতে হয়, সমস্ত হিন্দুদের যদি বলি দিতে হয়, তাও তারা শেখ হাসিনাকে পুনর্বাসন করবে, এরকম একটা বিষয়। আর সেখানে তাদেরকে যাদেরকে নিয়ে মিটিং করছে আমাদের গোয়েন্দা তথ্য, গোয়েন্দা তথ্য লাগে।
তার মানে কি বাংলাদেশের হিন্দুরা যারা আছে ওইটা ম্যাটার না, sheikh hasina সবচেয়ে বড় ম্যাটার ভারতের কাছে।
হ্যাঁ, অবশ্যই sheikh hasina বড় ম্যাটার, কিন্তু আমি এখানে রাকিব ভাই, হাসনাত ভাই আর ফারুক হাসান ভাই সবার প্রতি হতাশ।
এটার কারণ কি? এটার কারণ কি যদি বলতেন? হ্যাঁ বলেন, বলেন।
আমি এই সেকেন্ডটা বলে নি, রাকিব ভাই, হাসনাত ভাই আর ফারুক হাসান ভাই তিনজনের প্রতি একটা হতাশ যে বেনজির কে, যে বেনজির বাংলাদেশের সর্বোচ্চ দুর্নীতি বা একজন কর্মকর্তা, শেখ হাসিনার ক্ষমতায় থাকা অবস্থায় তার নির্বাচনী এলাকায় হিন্দুদের জায়গা দখল করে সে রিসোর্ট বানাইছে, সেই রিসোর্ট sheikh hasina থাকা অবস্থায় ডিসি দখল নিচ্ছে, সে পালাইছে অবস্থায়। এই একটা কথা রাকিব ভাইও বললো না। এই বাংলাদেশে মানে শঙ্কুদেব পান্ডা বিজেপির মুখপাত্র, তিনি বলতেছেন বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোকে কেন্দ্র শাসন করতে, কিন্তু বাংলাদেশ লাগোয়া যে ত্রিপুরা আছে, আসাম আছে, সেটা কিন্তু বলতেছে না। কারণ কি, আসামে বিজেপি সরকার, ত্রিপুরা বিজেপি সরকার, মেঘালয় তাদের সরকার। এখন বিষয়টা হচ্ছে যে বিজেপির ক্ষমতায় আসার জন্য হিন্দুদের ট্রাম্প কার্ড ব্যবহার করা উচিত। এর জন্য তারা বাংলাদেশের তিলকে তিলকে তাল বানায় খবর প্রচার করা, মিথ্যা খবর প্রচার করা, এই এই ইস্যুগুলো দিচ্ছে। তারপরে পাকিস্তানে পঁচিশ হাজার মাদ্রাসা আছে, ঠিক তারা বলতেছে ভারতের পশ্চিমবঙ্গে পঁচিশ হাজার মাদ্রাসা, যদি বিজেপি ক্ষমতা না আসে তাহলে পশ্চিমবাংলা বাংলাদেশ হয়ে যাবে। এটা বলছেন দীপাঞ্জন চক্রবর্তী, সে হচ্ছে সাবেক ইন্টেলিজেন্স কর্মকর্তা। তো রক্তিম দাস বলতেছেন কি, ইউনূস পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সব জঙ্গি ছেড়ে দিছে, তারা সব পশ্চিমবাংলা চলে গেছে। কিন্তু ওই রক্তিম দাস জানেন না যে ভারত বাংলাদেশের সব লোক পলায় ভারতে আছে। রক্তিম দাস সাংবাদিক অবশ্যই জানে, তাদের কথা কিন্তু কেউ বলতেছে না। তারপরে তারা এতদিন বলে আসছে সুকান্ত মজুমদার বিজেপি প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট, তারপরে যে নাম কি শুভেন্দু অধিকারী যে তিনি বিরোধী দলের নেতা, এদের একটা কথা কি, ভারত ধর্মশালা নয়, এনআরসি করতে হবে, সিএ করতে হবে, মুসলমানদের ব্যারিকেড দিতে হবে। আরে বাবা, মুসলমানদের ব্যারিকেড দিতে হবে, sheikh hasina কি মুসলমান না? sheikh hasina বাবা বাংলাদেশের সবচেয়ে বড় সম্প্রদায়, sheikh hasina সবচেয়ে বড় সম্প্রদায়, sheikh hasina এবং sheikh hasina বাবা এই দেশের সবচেয়ে বড় সম্প্রদায়। জামাত আমাদের সরাসরি শত্রু। যদি বলা হয় হিন্দুদের কি, তারা মুসলিম, আমরা হিন্দু, যদি ওই দৃষ্টিকোণ থেকে দেখি, কিন্তু কই তারা তো আমাদের ক্ষতি করে না। এই দেশের হিন্দুদের ব্যবহার করে সবচেয়ে বেশি ক্ষতি করছে এই awamileague, এবং এটা সাপোর্ট করছে ইন্ডিয়া। বাংলাদেশের এখনো হিন্দুদের যে বেশিরভাগ লোকজন শুধু awamileague সাপোর্ট সমর্থন করে, এর একটা কারণ ইন্ডিয়া। কারণ তারা দেখে ইন্ডিয়া তাদের বাবা, সে বাবারা কাদের সমর্থন করছে, তারা তাদের সমর্থন করছে। ব্যক্তিগতভাবে বিগত সতেরো বছরে হাজার হাজার মঠ মন্দির ভাঙচুর এই সব শেষ করে দিয়েছে এই awamileague আমলে। তা নিয়ে হিন্দুদের কোনো মাথা ব্যথা নাই। ভারত যাকে সাপোর্ট করে, বাংলাদেশের হিন্দুরা তাদের সাপোর্ট করে। আর ঠিক সেই সুযোগটা কাজে লাগাইয়া ভারত তাদের ইন্টারনাল ইস্যু, ইন্টারনাল রাজনীতি, ভৌগোলিক অবস্থান এগুলো ঠিক রাখার জন্য এদেশের হিন্দুদের বলি দেয় এবং হিন্দুরা সেই ফাঁদে পা দেয়। তাই যদি না হবে, বলতে সব জঙ্গি ছেড়ে দেয়। এই যে কল্যাণীতে আজকে একটা বাজি কারখানায় বোমা বাস্ট হয়েছে বিস্ফোরণে, সেখানে মারা গেছে। সেখানে স্থানীয় বিধায়ক অম্বিকা অম্বিকাচরণ গেছে, তাকে সেখানে মারিয়ে ধরে উঠার পরে পুলিশ ধরে নিয়ে গেছে। জাস্ট পশ্চিমবাংলার একজন বিধায়ক লয়াল অ্যাসেম্বলি মমতার সদস্য, সেই লোকটা কিন্তু এই ইউনুসের লোক যে মারছে, বাংলাদেশের লোক যে মারছে, তারা যেগুলো বলে তাকে লোক তাকে মারছে। এখন তাদের বা কি করে বোঝাবো, আমাদের হিন্দুদের বা কি করে বোঝাবো, আমাদের হাসনাত ভাই রাকিব ভাই ভাইদের বা কি করে বোঝাবো? মূল পয়েন্টটা তো কেউ আসতেছে না, যার যার কথা সবাই বলতেছে।
হুম।
এইখান থেকে আমাদের বেরোতে হবে। তবে এবার একটা কথা ভালো লাগছে আমার রাকিব ভাই, জাতীয় ঐক্যমত। ভারতের একটা গুণ দেখবেন দাদা, মানে তারা যে কোনো পরিস্থিতিতে যখনই সর্বদলীয় একটা বৈঠক নামের একটা ইস্যু আছে, সেখানে গিয়ে কিন্তু সবাই হাত মিলায়। মমতা মোদীকে দেখতে পারে না, মোদী মমতাকে দেখতে পারে না, লালু প্রসাদের ছেলে ওই নীতিশকে দেখতে পারে না, নীতিশ নাম কি ওর ওই যে যোগীকে দেখতে পারে না। কিন্তু না, যখনই হোক শেখ হাসিনার ইস্যু সবাই কিন্তু এক। sheikh hasina কিন্তু মোদির প্রোডাক্ট না, sheikh hasina কংগ্রেসের প্রোডাক্ট। অথচ ভাবতেছে কি মোদি চলে যাওয়ার পরে কংগ্রেস আসলে মনে হয় মানে bnp সুবিধা হতো না, bnp সেই সুবিধা পায় নাই, আর কালকে কংগ্রেস আসলে সুবিধা পাবে না। এখানে আমাদের মোদিও ইস্যু না, রাহুল ইস্যু না, আমাদের ইস্যু ভারত আর আমাদের দেশ bangladesh। আমাদের সবার সম্মিলিত এক হইয়া ভারতকে কড়া জবাব দিতে হবে। আর এটার যে বিষয়টা, ওই
জি, এখন আওয়ামী লীগের ফিরে আসা, আওয়ামী লীগের ফিরে আসা, আওয়ামী লীগকে আবার আওয়ামী লীগ নিজেরা সংগঠিত হওয়া, আপনি দেখেছেন যে আওয়ামী লীগ নিজেরা যে মিটিং করেছে, তারা বিভিন্ন জায়গায় নিজেদের লোকজনকে সেট করছে, আবারও তারা কর্মসূচি দেওয়ার জন্য পরিকল্পনা করছে।
আমাকে ফারুক ভাই
এই সম্ভাবনাটাকে আপনি কিভাবে, তাদের প্রতি কোনো মেসেজ আছে কিনা, তাদের সম্ভব ফিরে আসার সম্ভাবনাও কতটুকু আসে আছে বলে মনে করেন? এত বছর পরেও আর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে কোনো অনুশোচনা বোধ নেই, তার বক্তব্যের কারণে বত্রিশ নম্বরে এত বড় আঘাত আসলো, এখনো পর্যন্ত মানুষ অনেক আহ ক্ষুব্ধ। এই এইসব নিয়ে সাম্প্রতিককালে ঘটে যাওয়া বিষয় নিয়ে আপনার দু লাইন শুনতে চাই শেষ।
আওয়ামী লীগের জনসমর্থন বলতে তেমন কিছু নাই। আওয়ামী লীগের সবচেয়ে বড় সমর্থন হচ্ছে ইন্ডিয়া। মানে আওয়ামী লীগ হচ্ছে India India back political party, মানে bangladesh এর জাতীয়তাবাদী তাদের মধ্যে কিছু নাই, ইন্ডিয়া ব্যাক ইন্ডিয়া ব্যাক একটা পলিটিক্যাল পার্টি। আর bangladesh এর তাদের সবচেয়ে বড় সমর্থন bangladesh এর সংখ্যালঘু বলতে মানে বৌদ্ধ খ্রিস্টান না, হিন্দুরা। মানে সাতশো বছর তো হিন্দুরা কোনো বুদ্ধির পরিচয় দেয় নাই, নির্বুদ্ধিতার পরিচয় দিছে। সে নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে শেষ হয়ে যাচ্ছে। তবু তারা যেমন উনিশশো একানব্বই সালে sheikh hasina নির্বাচন করছিলেন, bangladesh এর প্রথম বহুদলীয় গণতন্ত্রের নির্বাচন, সেখানে কিন্তু sheikh hasina সাদেক হোসেন খোকার কাছে বিশ হাজার ভোটে হারছে।
হুম।
টুঙ্গিপাড়ার কোটালীপাড়া নিয়ে তার যে আসন, সেখানে টুঙ্গিপাড়া তার বাবার উপজেলা, সেখানে তিনি ভোটে পিছিয়ে থাকিয়া কোটালীপাড়া এইটটি পার্সেন্ট হিন্দুদের ভোটে ভোটে এগোইয়া তিনি এমপি হয়েছেন, রংপুরে হারছে। কিন্তু হয়েই সে হিন্দু বিরোধী কাজ করছে। তার কোটালীপাড়া তার ক্ষমতায় থাকাকালীন ইসকন মন্দিরে লাথি মারছে ওসি, সেখানে ওই কোটালীপাড়া কিছু লোকজন মিছিল করছে, কিছু লোকজন মিছিলে আসে নাই, প্রতিবাদ করে নাই। এখন এইগুলো বলে লাভ নাই। তার ওখানে যে ওই যে তার ক্ষমতায় থাকা অবস্থায় তার জায়গা দখল করেছে ওই বেনজির হিন্দু জায়গা দখল করে বাড়িঘর বানাইছে, একজন পুলিশ কর্মকর্তা নিখিল তালুকদারের লাথি মারে মারি ফেলছে। একের পর এক হামলা, খুন, ধর্ষণ হিন্দুদের হয়েছে। একটা মেয়ের চোদ্দ বছর বয়স, কোটালীপাড়া সুয়া গ্রামে এরিনা, সেই মেয়েটাকে প্রকাশ্য দীপালোকের মানুষ হাত ধরে নিয়ে যাচ্ছে, বলতেছে মেয়ে ইচ্ছে করে যায়। তেরো বছরের মেয়ে কি করে ইচ্ছে করে যায়? তেরো বছরের মেয়ের কোনো ইচ্ছে থাকতে পারে আঠারো বছরের আগে? এই যে একটা মেয়ে শোভানাকে চলে গেছে, তারা ফেরত আনছে না, সে উঠোন দিয়ে ধরে নিয়ে যাচ্ছে, শুভ তো পালাই গেছে। এত কিছুর পরে এই হিন্দুরা ওই ওইদিকে আছে এবং তাদের সেই বল। যেমন পাঁচই আগস্টের পরে awamileague এর যাদেরকে আমি চিনি, ফেসবুকে আছে, কে কোনো পোস্ট ছিল না। ছয় সাত আট নয়, নয় তারিখে কিছু ছেলে পেলে প্রেস ক্লাবের সামনে গেছিল, হিন্দুদের কিছু বাড়িঘর ভাঙা হয়েছে, সেটা পরে কিছু, তারপর নব্বই ভাগ পলিটিক্যাল, দশ ভাগ এমনি ব্যক্তিগত আক্রোশে সুযোগটা কাজে লাগাইছে। তারপরে যখন আমরা শাহবাগে গেছি নয় তারিখ, দশ তারিখে আস্তে আস্তে তারা সেটা খুলছে। এবারও কিন্তু sheikh hasina একানব্বই সালের মতো এই হিন্দুদের এবং ভারতের ঘাড়ে ভর দিছে। হিন্দুরা যদি নয় তারিখ এবং দশ তারিখ আন্দোলন না করতো, তাহলে awamileague এর যে পোস্ট পাস দেখেন, যে আলাং ফালাং দেখেন, এর কিচ্ছু হতো না। টোটালি এই যে মানে ওয়ান ইলেভেনের সরকারকে বলতো আর্মি ব্যাক, আর্মি ব্যাক মানে পলিটিক্যাল মানে তত্ত্বাবধায়ক সরকার, মইনুল হাসান বলতো সবসময়, এবং সেই মইনুল হাসান এসে কথা করে আর্মি ব্যাক ছিলেন। কিন্তু এবারে তত্ত্বাবধায়ক সরকার আমরা শুনতে চাচ্ছিলাম যে সর্বদলীয় ব্যাক, এই মানে ওয়ান ইলেভেনের সরকার এবং ছিয়ানব্বই তত্ত্বাবধায়ক একানব্বই তত্ত্বাবধায়ক সরকারের এত বেগ পাতি হয়নি যে বেগটা এখন পাতি হচ্ছে। কারণ কি, এখন এই তত্ত্বাবধায়ক সরকারের একটা প্রতিপক্ষ আছে awamileague, আর্মি ব্যাক মানে ওয়ান ইলেভেনের সরকারের এত বড় প্রতিপক্ষ ছিল না, ছিয়ানব্বই সরকারের প্রতিপক্ষ ছিল না, একানব্বই তত্ত্বাবধায়কের প্রতিপক্ষ ছিল না। এই তত্ত্বাবধায়ক যে বড় প্রতিপক্ষ, এই প্রতিপক্ষ তত্ত্বাবধায়ককে ফেস করতে হচ্ছে। এবং বিগত পনেরো দিন, পনেরো বছর, ষোলো বছর একটানা একটা মানে কলুষিত সরকার ক্ষমতায় থাকা অবস্থার কারণে প্রশাসন সহ সব জায়গায় কিছু বাজে মানুষ এমন ভাবে শিকড় কাটছে, সেই শিকড় তাদের হাড়ের সাথে জড়াই গেছে, সেখান থেকে ছিন্ন করা খুব কঠিন। যেমন ওই আবুল হাসান আব্দুল্লাহ বললো যে মানে সচিবের পরে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, ডেপুটি সচিব সবই কিন্তু কাকে বাদ দিয়ে কাকে দেবে নয়, এখান থেকে ফাইন্ড আউট করা কষ্ট হচ্ছে। কিন্তু এখানে একটু হতাশ হলাম ফারুক ভাইয়ের কথায় যে তারা কেমন ধরো ফারুক হাসনাতদের প্রতিপক্ষ, এখানে কোনো প্রতিপক্ষের সুযোগ নাই। এখানে এই ফ্যাসিবাদ বলেন আর বিগত দিনের রাষ্ট্র মানে দেশ বিরোধী সরকার বলেন, এদেরকে প্রতিহত করার জন্য সবার যে ঐক্য, সে ঐক্য ধরে রাখতে হবে। ঐক্য ধরে রাখলে ভারতের ভিতর যে কি মিটিং ষড়যন্ত্র করছে, এটা আমাদের গোয়েন্দারা বলবে কেন, তো আমরাই বুঝি যে তারা সুযোগ পেলে এগুলো করবে, তারা সে শর্ট করে ঢুকে আসার চায়। এই সুযোগ যদি আমরা না দিই, আমরা সবাই মিলে ঐক্য হইয়া তাদেরকে প্রতিহত করা, দেশটাকে একটা সোনার বাংলা করবো। আর এই যে যে সেকুলারের নামে সবচেয়ে বড় সাম্প্রদায়িক sheikh hasina এবং তার পরিবার, এদেরকে আমরা পুরো প্রতিহত করব। এবং রাকিব ভাই, আশরাফ ভাই আর আব্দুল্লাহ ভাইয়ের কাছে বেনজির সম্বন্ধে আমি দ্বিতীয়বার সবার মুখে কথা শুনতে চাই, কেন তারা আগের বার বেনজির সম্বন্ধে ওই বড় ইস্যুটা তুললো না, যে বেনজির সবচেয়ে বড় একজন দুর্নীতিবাজ, সেই awamileague সরকারের আইজি, awamileague সরকারের আমলেই দেশ ত্যাগ হয়েছে, awamileague সরকারের আমলেই তার মানে মাল জিনিস ডিসি অফিস ক্রপ করছে, সেটা কেন কেন? কারণ হিন্দুদের জায়গা বলে কি সবাই এড়াই যাবে?
আর সবাইকে বলতে চাই, এই দেশে নব্বই ভাগ মুসলমানের দেশ, ঠিক আছে, দশ ভাগ হিন্দু, এই দশ ভাগ কাজে লাভে নব্বই টাকায় দশ টাকা নাহলে কখনো একশো টাকা হয় না।
হুম।
অতএব আমরাও দেশের একটা গুরুত্বপূর্ণ পার্ট, আমাদেরও সেখানে মূল্যায়ন করতে হবে। এখন আপনারা ধরে নেন যে হিন্দুরা কারে ভোট দিবে, হিন্দুদের ভোট কাকে দেবে? এখনো যে পরিস্থিতি, যদি সুযোগ পায় হিন্দুরা সে নৌকায় ভোট দেবে। কারণ কি? কারণ হিন্দুদের সেভাবে বুকে টেনে নেয় না। আমি কয়েকদিন আগে বলছিলাম মুন্নি চৌধুরী মেধা, তিনি বলতেছেন হিন্দুরা মানেই দালাল। রাকিব ভাইরে বলবো, আপনার দলের এই সমস্ত লোকদের কন্ট্রোল করতে বলবে, টোটাল হিন্দুদের যেন এক পালায় মাপে না। এই ভারতের সাথে যে হিসিং হয়েছে, মানে ভারতের ভাবে কি হিন্দু সব দালাল, সেটাও তেমন প্রমাণ করছি। ভারতের মধ্যে কথা বলা যায় এটাও প্রমাণ করছি, শেখ হাসিনার মধ্যে কথা বলা যায় এটাও প্রমাণ করছি। অতএব যার যার অবস্থান থেকে যার যার সঠিক কথা বলে সবাই একসাথে উদ্যোগ এক ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে সঠিক দিক নিতে হবে।
জি।
ভারতের কোন রকম গুরুত্ব দেবো না, ভারতের মধ্যে কিছু করতে পারবে না, কারণ বাঙালি হচ্ছে অজেয় জাতি। আমরা বান্ন দেখেছি, একাত্তর দেখেছি, অতএব আমাদের দমায় রাখা যাবে না। আর ভারতের মানুষকে আমরা চিনি, তারা কি পারে তারা জানি। তাদের তাদের লোক যে হাত পাও বান্ধিয়া আমেরিকা পাঠাই পাঠাই দিয়েছে তাদের সামরিক বিমানে, বাংলাদেশে একজনের পাঠায় নাই, আমাদের পাঠাবে না। আমাদের ইউনূস কোন সাধারণ ব্যক্তি নয়। আমাদের যেমন বলছে ইউনূস আমাদের দেশের গর্ব না, ইউনূস বিশ্বের গর্ব, শুধু আমাদের দেশের গর্ব না। এবং সেই শুধু এক ইউনূস সরকারের সাথে যে অন্য অন্য উপদেষ্টারা আছে সবাই যে ফিট তা না। ওয়ান ইলেভেনের সরকারি দুইজন লোক সরকারকে চালাতো, জেনারেল মতিন আর মইনুল হাসান। কিন্তু আমি দেখি যে ইউনূস সরকারের সাথে একমাত্র তার ওই প্রেস সচিব ওই শফিকুল আলম স্যার একজনও যোগ্য লোক নাই। এটা আমাকে কে কোন ভাবে নেবে জানি না, কে আমাকে খারাপ ভাবে জানি না, আমার মতে একজনও যোগ্য লোক নাই এক শফিকুল আলম ইউনূস ছাড়া। এখানেও হাত দেওয়া উচিত আমাদের, যেখানে কি করা উচিত।
জি।
আরেকজন যোগ্য লোক ছিল সাখাওয়াত স্যার, সাখাওয়াত স্যারকে স্বরাষ্ট্র থেকে হঠাৎ করে পাটে নিয়ে যাওয়া হয়েছে, এটা আমাদের কাছে একটা লজ্জাকর।
ধন্যবাদ।
মানে এখান থেকে বেরোতে না পারলে তাহলে বাংলাদেশকে বিপদে পড়বে, ওরাও বিপদে পড়বে। হ্যাঁ ঠিক, বিপদে ফেলতে না চাইলে হাসনাত ভাইকে বলবো যে যদি যদি যেমন ছাত্র জনতার মানে সমর্থিত সরকার ইউনূস স্যার বলছে, ছাত্র জনতার সে একজন নেতা, খুব গুরুত্ব সহকারে বিষয়টা ভাবা উচিত আর খুব দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। নমস্কার সকলকে।